তো খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে হাফ ইঞ্চি 1 ইঞ্চি সাইজের কাটিং প্রসেসিং চলতেছে। তো নেটিং মেশিনে আমরা নেটিং যেটা দিয়ে করা হয় সেটা খুলে রাখছি, খুলে রেখে হাফ ইঞ্চি 1 ইঞ্চি করতেছি। তো আমরা যে এই ইয়াটা করতেছি সেটা হচ্ছে একবারে কাঠারি এবং চিড়ি গুঁড়া চালের ধানের খড়, এবং এইটা হচ্ছে আমাদের ঢাকা মানিকগঞ্জ ইব্রাহিম ভাইয়ের খামারে যাবে। তো আপনারা যারা গরু এবং ছাগলের জন্য 00 থেকে শুরু করে হাফ ইঞ্চি, 1 ইঞ্চি এবং 3 ইঞ্চি পর্যন্ত খড় দেওয়া হয়, আপনারা যারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা কৃষি ও খামার একটি ইউটিউব চ্যানেলে প্রতিবেদন দেওয়া আছে, আমাদের এই প্রতিবেদনটি দেখে আমাদের কাছে অর্ডার করতে পারেন। যারা ফেসবুকে বা পেজে দেখে।